তো
হ্যাঁ, এই যে হেলমেট থাকবে, যে হেলমেট আপনাকে রক্ষা করবে প্লাস মামলা থেকে রক্ষা করবে।
এটা দিয়ে মামলা থেকে রক্ষা করবে তো?
হ্যাঁ অবশ্যই। পালসার নব্বই হাজার টাকা পালসার, সম্মানই থাকবে হেলমেট।
আচ্ছা, আরো সম্মানই থাকবে নাকি? হেলমেট দিলেন,
ডিসকভার দাম একবারে মানে ছাড় দিয়ে দিলাম, থাক সাথে থাকবে হেলমেট।
হেলমেট থাকবে না এটাতে? হেলমেট থাকবে অবশ্যই।
হ্যাঁ, আজকে এতটা কমে দিয়ে দেবো, এরকম কম দামে গাড়ি হবে না।
গাড়ি একদম ফ্রেশ আছে, অরিজিনাল।
মাত্র এক লাখ বিশ হাজার টাকা, দুই লাখ বিশ হাজার, পঁচিশ হাজারও না, বিশ হাজার।
কি বলেন, দুই লাখ বিশ হাজার? বিশ হাজারে?
হ্যাঁ, তেইশ সালের, বাইশ তেইশ সালের গাড়ি মাত্র এক লাখ বিশ হাজার টাকা দিয়ে দেবে, একবার নিউ গাড়ি।
আঙ্কেল এটা তো একদম নতুন নতুন গাড়ি দেখতে পাচ্ছি,
এর সঙ্গে থাকবে একটা হেলমেট ফ্রি।
এটার সঙ্গে হেলমেট থাকছে? হ্যাঁ থাকবে।
দিচ্ছি এক লাখ পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার,
আচ্ছা আঙ্কেল, এক লক্ষ পাঁচ হাজার টাকা বেশি হয়ে গেল না?
এক লাখ পাঁচ হাজার বেশি হয়েছে, আরো পাঁচ হাজার টাকা ছাড় দিলাম, যাও এক লক্ষ টাকা, একে সোজা সোজা এক লক্ষ টাকা,
বেশি হয়ে গেছে আঙ্কেল, বেশি। এক লাখে বরাবর এক লক্ষ টাকায় নিতে পারবেন এই গাড়িটি।
একবারে ফ্রেশ গাড়ি, যার উপর ফ্রেশ নেই।
শুধুমাত্র শুধুমাত্র কি আমাদের ভিডিও দেখে আসলে?
ভিডিও দেখে আসলে এক লাখ টাকা দিয়ে দেবো।
দেখুন কাস্টমার বাইক নিয়ে আসছে, সেই বাইকগুলো দেখা হচ্ছে। আমাদের Hafizur আঙ্কেল বাইকগুলো দেখতেছে।
ভাইয়ের সাথে আছে? হ্যাঁ, এটা গাড়ি এটা আমি নিয়েছি,
এই চাচারা নিয়ে আসছে গাড়ি।
স্টার্ট দেন দেখি।
আপনারা যারা গাড়ি বিক্রি করবেন তারাও কিন্তু নিয়ে আসতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন আঙ্কেল একদম সু সূক্ষ্মভাবে গাড়িটা দেখতেছে। আসসালামু আলাইকুম আঙ্কেল।
আলহামদুলিল্লাহ, হ্যাঁ ভালো আছে।
আঙ্কেল কেমন আছেন আপনি? আঙ্কেল আপনাকে ঠান্ডা লাগছে নাকি আজকে?
না তেমন একটা ঠান্ডা নাই, হ্যাঁ শুরু হয়েছে তো ঠান্ডা।
তো আমাদের ভিউয়ার্সরা কি এই ঠান্ডার মধ্যেও গাড়ি কিনতে আসে?
হ্যাঁ হুম অবশ্যই আসে।
তো তাদের জন্য কি আজকে কোনো ধামাকা অফার রাখছেন?
এখন অফার অফার দেওয়া যায় একটা কিছু, ঠান্ডার অফার নাকি?
হ্যাঁ, ঠান্ডা তো মোটামুটি,
কারণ এখন গাড়ি ধরতেছে, গাড়ি ধরে একটাই কারণ, সেটা হেলমেটের কারণে গাড়ি ধরে।
হ্যাঁ কিছুক্ষণ আগেই তো আপনাকে,
হ্যাঁ, হেলমেটের কারণে মামলা ধরে। আমার এখান থেকে একজন বাইরে গেল, ওনাকে ধরছে এই হেলমেটের কারণে।
হ্যাঁ
হেলমেট থাকলে মামলা দিত না।
তো এই শীতে তো একটা হেলমেটেরও প্রয়োজন আছে বাইকারদের।
প্রয়োজন হেলমেটের, ঠান্ডা এবং নিজের সেফটির জন্য পুলিশেরা ধরে, কিন্তু এটা ভালোর জন্য ধরে, কিন্তু আমরা তো পুলিশকে খারাপ মনে করি, কিন্তু না, কিন্তু ওটা আমাদের জীবন বাঁচার খাতিরেই ওরা কাজ করে যাচ্ছে।
তো আপনার চোখে দেখতে পাচ্ছি একটা লাল, তো কি কারণে হয়েছে একটু যদি আমাদের দর্শকদের শেয়ার করেন।
আমি হেলমেট মাথায় দিছি কিন্তু গ্লাসটা নামাই নেই, এটা একটা ভুলের কারণে একটা পাখি আসিয়ে চোখের মধ্যে লাগছিল।
তো দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স।
তো এই কারণে হেলমেটটা এতটা জরুরি এবং হেলমেট পরাটা খুবই জরুরি, কারণ আজকে আমার একটা চোখ সমস্যা হলো, আমার মাথায় যদি হেলমেটটা না থাকতো অবশ্যই মাথায় আঘাত পাইতাম। তো এটা তো কাজ করতেছে পুলিশ, তাদেরকে সাধুবাদ জানা দরকার।
তো এই এই তো এই জন্য কি আপনি এই শীতে মানে একটা হেলমেট,
এই জন্য আজকে এই মুহূর্তে যদি কেউ গাড়ি নেয়, এক সপ্তাহের জন্য অফার হেলমেট, যে কেউ গাড়ি নিলে আমি একটা হেলমেট ফ্রি দেবো, যেন মামলা না খায়, নিজের সেফটি যেন ভালো থাকে।
তো তো প্রত্যেকটা গাড়ির সঙ্গে কি হেলমেট একটা থাকছেই?
হ্যাঁ, হেলমেট দিয়ে দেবো।
আচ্ছা ভিউয়ার্স, আপনারা শুনতে পেলেন। আর যারা লাইভটা দেখতেছেন অবশ্যই লাইভটা দ্রুত শেয়ার করে দিবেন।
আমার পাশে গাড়ি ধরতেছে হেলমেটের কারণে, এই জন্য আজকে আমি হেলমেট দিয়ে দেবো।
তো আঙ্কেল, আজকে কথা না বাড়িয়ে আমাদের মূল ভিডিওতে যাই। আর আজকে কি সবার জন্য ভালো মানের বাইক থাকছে?
আজকে যে বাইকগুলো আছে সর্বোচ্চ বাইক ইনশাল্লাহ।
সর্বোচ্চ বাইক, আর সাথে তো অফার থাকবেই।
হ্যাঁ, অফার থাকবে।
আচ্ছা আঙ্কেল চলেন আজকে।
আমার তো অফার ছাড়া গাড়ি থাকে না এবং গাড়িও থাকে না।
হ্যাঁ, সবাই জানে Hafizur আঙ্কেলের ভিডিও মানেই অফার আছে, আর ভিডিও দেখে অনেকেই আসে। তো চলুন আজকে মূল ভিডিও শুরু করে দেই আঙ্কেল। তো আসুন।
শুরুতে এমন একটা গাড়ি দেবো, একেবারে নিউ গাড়ি, হ্যাঁ, Discover twenty five, মাত্র এক লাখ বিশ হাজার হাতে দিয়ে দেবো।
নিউ গাড়ি দেবেন, Discover twenty five, একদম নতুন,
পঁচিশ হাজারও না, বিশ হাজার।
বিশ হাজারে।
হ্যাঁ, তেইশ সালের, বাইশ তেইশ সালের গাড়ি মাত্র এক লাখ বিশ হাজার টাকা দিয়ে দেবে, একবারে নিউ গাড়ি।
আঙ্কেল এটা তো একদম নতুন নতুন গাড়ি দেখতে পাচ্ছি,
এর সঙ্গে থাকবে একটা হেলমেট ফ্রি।
এটার সঙ্গে হেলমেট থাকছে।
হ্যাঁ থাকবে।
আচ্ছা আঙ্কেল, আমাদের ভিউয়ারদের লোকেশনটা একটু বলে দেন, যারা লাইভ দেখতেছে তাদের জন্য একটু লোকেশনটা বলেন।
রংপুর পীরগাছা, চৌধুরানী, খালেক মেম্বারের মোড়, জুটমেল সংলগ্ন,
রংপুর পীরগাছা, চৌধুরানী, খালেক মেম্বারের মোড়। এছাড়াও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, অবশ্যই যোগাযোগ করে আসবেন। একদম নতুন কন্ডিশনের বাইক, মানে এটা নেওয়া আর নতুন নেওয়া একই কথা, একদম ফ্রেশ আছে, কোথাও কোনো স্কেচ নাই, চুল পরিমাণ কোনো স্কেচ নাই।
একবার নিউ কন্ডিশন।
যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করে আসবেন। এরপর কোনটা দেখব?
থাকবে Yamaha F Z X X, একবার ফ্রেশ, বাইশ তেইশের গাড়ি।
Yamaha F Z X, এটাও তো একদম ফ্রেশ কন্ডিশন, A B S, F I F I A B S, বাইশ তেইশের মডেল, Double disc, রংপুর নাম্বার, একদম ফ্রেশ কন্ডিশনে আছে।
হুম, হ্যাঁ, Rangpur number. হ্যাঁ, রংপুর নাম্বার,
যারা যাদের বাজেট একটু হাই লেভেলের তারা এটা নিতে পারবেন। এটার প্রাইস কত দিচ্ছেন আঙ্কেল?
মাত্র এক লাখ বিশ হাজার টাকা, দুই লাখ বিশ হাজার।
কি বলেন, দুই লাখ বিশ হাজার?
হ্যাঁ
আরে ভিউয়ার্সরা তো এখন এক লাখ বিশ হাজার মনে মনে করে এখনই ফোন দেওয়া শুরু করে দিবে।
হ্যাঁ, মানে দুই লাখের গাড়ি মানে ওঠে নাই তো, এই জন্য আজকে তুলছি দুই লাখ বিশ হাজার টাকা।
হ্যাঁ, মানে সর্বোচ্চ বাইক আজকে এটাই থাকছে দুই লক্ষ বিশ হাজার টাকায়।
সর্বোচ্চ বাইক, হ্যাঁ এটা বিশ হাজার, বিশ হাজার হলে ছাড়ি দিয়ে দেবো।
নাম্বার আছে তো, রংপুর নাম্বার।
হ্যাঁ, আমার রংপুর নাম্বার। হ্যাঁ,
আচ্ছা, আসলে সম্মানই করবেন।
তা তো থাকবে ইনশাল্লাহ, হেলমেট তো ফ্রি থাকবে।
আর হেলমেট হেলমেট কি ফ্রি?
হ্যাঁ,
আচ্ছা, দ্রুত যোগাযোগ করবেন ভিউয়ার্স। তারপর কোনটা দেখবো আঙ্কেল?
তারপর পালসার আছে, একবারে fresh, double disc.
Pulsar double disc, Rangpur metro.
হ্যাঁ, Rangpur metro number. হ্যাঁ, রংপুর মেট্রো।
যারা ফ্রেশ কন্ডিশনের পালসার বাইক খুঁজতেছেন, ডাবল ডিস্ক একদম ফ্রেশ আছে,
হ্যাঁ, উনিশ বিশের মডেল।
উনিশ বিশের মডেল।
হ্যাঁ, উনিশের মডেল, উনিশ বাইশে নাম্বার, বাইশে নাম্বার, একবারে ফ্রেশ কন্ডিশন,
ভিউয়ার্স ভিডিওটি স্কিপ করবেন না, সবাই শেষ পর্যন্ত দেখবেন। হ্যাঁ,
একবারে মাত্র এক লাখ তিরিশ হাজার টাকা।
কতই দিচ্ছেন এটা? এক লক্ষ তিরিশ হাজার টাকা।
হ্যাঁ, বেশি হলো, আরো ছাড় দেবো, দিলাম এক লাখ পঁচিশ হাজার টাকা দিয়ে দিলাম, এক লাখ পঁচিশ হাজার, সাথে থাকবে হেলমেট।
বেশি হয়ে গেল আঙ্কেল। হ্যাঁ বেশি হয়ে গেছে, দিয়ে দেন এক লাখ পঁচিশ হাজার টাকা। এক লক্ষ সাথে হেলমেট, এক লক্ষ পঁচিশ হাজার টাকায় একদম ফ্রেশ কন্ডিশনে পালসার ডুয়েল ডিস্ক।
হ্যাঁ, অবশ্যই হেলমেট থাকবে, পঁচিশ হাজার টাকা।
যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
দুইটা টায়ারে নতুন, সমস্যা নাই।
তো আঙ্কেল এরপর কোনটা দেখবো?
তারপর রাইডার আছে, রাস্তার রাজা রাইডার।
রাস্তার রাজা রাইডার,
হ্যাঁ, একবারে নতুন কন্ডিশন, চব্বিশের মডেল, তেইশ চব্বিশ, নাম্বার ছাড়া, নাম্বার ছাড়া গাড়ি একবারে ফ্রেশ।
নাম্বার আছে? নাম্বার ছাড়া নিজের নামে করে নিতে পারবে তো?
হ্যাঁ, নিজ দামে করতে পারবে।
নিজের নামে করে দিবেন।
হ্যাঁ, মাত্র এক লাখ পনেরো হাজার টাকা।
মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা, ফ্রেশ কন্ডিশন, অন টেস্ট, ডিসকভারের দামে দিলেন।
হ্যাঁ, পনেরো হাজার টাকা দিয়ে দেবো। হ্যাঁ, অন টেস্ট, ডিসকভার দাম একবারে মানে ছাড় দিয়ে দিলাম, থাকে সাথে থাকবে হেলমেট।
হেলমেট থাকবে না এটাতে? হেলমেট থাকবে অবশ্যই।
হ্যাঁ, আজকে এতটা কমে দিয়ে দেবো, এরকম কম দামে গাড়ি হবে না।
গাড়ি একদম ফ্রেশ আছে, অরিজিনাল টায়ার, সব কিছু অরিজিনাল আছে। যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই পেজটি ফলো দিবেন, যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
আরও থাকবে অ্যাপাচি গাড়ি, অ্যাপাচি গাড়ি এত কম দামে দিয়ে দেবো।
অ্যাপাচি, এটা এটা কি একবারে কম দামে দিবেন?
হ্যাঁ, একবারে কম দামে, ঢাকা মেট্রো নাম্বার, একবারে ফ্রেশ গাড়ি, মাত্র আশি হাজার টাকা দিয়ে দেবো, মাত্র আশি হাজার।
ঢাকা মেট্রো নাম্বার, মাত্র আশি হাজার টাকায়। তো আঙ্কেল আমরা এসে দেখতে পেলাম যা
যে ছাড় দিছি একটা হেলমেট দিয়ে দেবো।
হেলমেটও দিবেন।
হ্যাঁ, হেলমেটও দিয়ে দেবো।
কতই দিলেন এটা?
আশি হাজার টাকা এখন, মাত্র আশি হাজার, মাত্র আশি হাজার,
আশি, মাত্র আশি হাজার। মাত্র আশি হাজার টাকা নাম্বার সহ আপনারা ফ্রেশ কন্ডিশনে অ্যাপাচি টু বি নিতে পারবেন।
নাম্বার সহ।
একদম ফ্রেশ আছে, মোটামুটি fresh.
Pulsar single disc Paglu, হ্যাঁ পাগলু মডেল, একবারে ফ্রেশ গাড়ি, দাম হ্যাঁ নাম্বার আছে রংপুর ল।
Pulsar single disc, Paglu model, একদম ফ্রেশ আছে, নাম্বার আছে রংপুর ল।
হ্যাঁ,
তো ভিউয়ার্স আমাদের লাইভটা অবশ্যই শেয়ার করে দিবেন। এটা কতই দিচ্ছেন?
একবারে কম দামে দিয়ে দেবো, মাত্র নব্বই হাজার টাকা, খালি নব্বই হাজার
কত? নব্বই হাজার টাকা। নব্বই হাজার টাকায় পালসার।
পালসার, নব্বই হাজার টাকা পালসার, সম্মানই থাকবে হেলমেট,
আরও সম্মানই থাকবে নাকি? হেলমেট তো একটা সিট অফারে হেলমেট থাকবে, একদম ফ্রেশ কন্ডিশনে আছে পালসারটি।
অবশ্যই হেলমেট থাকবে।
যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করবেন। তো আঙ্কেল এরপর কোনটা দেখবো?
তারপর আরো আছে গাড়ি,
আজকে তো অসংখ্য গাড়ি আছে ভিউয়ার্স, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন আপনারা।
আজ হ্যাঁ গাড়ি আছে একবার ডিসকভার হান্ড্রেড টেন, নাম্বারের টাকা জমা দেওয়া আছে, একবারে ফ্রেশ গাড়ি।
ডিসকভার হান্ড্রেড টেন নাম্বারের টাকা জমা দেওয়া, একদম ফ্রেশ কন্ডিশনে আছে।
আঙ্কেল এটা কত সালের?
এটা হলো বিশের গাড়ি।
বিশ সালের গাড়ি।
হ্যাঁ, এটা দিচ্ছি এক লাখ পাঁচ হাজার টাকা।
এটা কতই দিচ্ছেন? এক লক্ষ পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার,
বেশি হয়ে গেল না?
এক লাখ পাঁচ হাজার বেশি হয়েছে, আরো পাঁচ হাজার টাকা ছাড় দিলাম, যাও।
বেশি হয়ে গেছে আঙ্কেল, বেশি। এক লাখে
এক লক্ষ টাকা, একে সোজা সোজা এক লক্ষ টাকা,
বরাবর এক লক্ষ টাকায় নিতে পারবেন এই গাড়িটি।
একবারে ফ্রেশ গাড়ি, যার উপর ফ্রেশ নেয়।
শুধুমাত্র শুধুমাত্র কি আমাদের ভিডিও দেখে আসলে
ভিডিও দেখে আসলে এক লাখ টাকা দিয়ে দেবো।
এক লক্ষ টাকায় দিবেন?
হ্যাঁ, এক লক্ষ টাকা দিয়ে দেবো।
দিবেন তো?
হ্যাঁ দেবো, কথা দিচ্ছি দেবো।
আচ্ছা, আর হেলমেটটা দিবেন না?
ভিডিও দেখে আমার কাছ থেকে গাড়ি নিয়ে যাবে। হেলমেট তো থাকবে, হ্যাঁ ইনশাল্লাহ থাকবে।
হেলমেট থাকবে। তারপর কোনটা দেখবো?
তারপর সুজুকি হায়াতি, একবারে ফ্রেশ গাড়ি, এটা
সুজুকি হায়াতি। তো ভিউয়ার্স, আমাদের লাইভটি কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন, আর সবাই একটু ভালোবাসা দিবেন আমাদের লাইভটা শেয়ার করে, আর আমাদের Hafizur আঙ্কেলকে অবশ্যই সাপোর্ট করে যাবেন সবাই। আর হচ্ছে বাইকগুলো পছন্দ হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের পেজ থেকে থাকছে সর্বোচ্চ শেয়ারকারীদের একটি আকর্ষণীয় গিফট, সেটা আমরা গিফট আপনাদের যারা শেয়ার করবে বেশি বেশি তাদেরকে দিয়ে দিব। তো চলুন তারপর কোনটা দেখব?
সুজুকি হায়াতি একবারে কম দামে দিয়ে দেবো।
সুজুকি হায়াতি
হ্যাঁ, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, শুধু পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকায়। নাম্বার আছে?
নাম্বার আছে, নাম্বার সহ পঁয়ষট্টি হাজার টাকা, সাথে থাকবে ফ্রি হেলমেট।
কি বলেন, নাম্বার সহ পঁয়ষট্টি হাজার টাকা। ফ্রেশ ফ্রেশ কন্ডিশনে গাড়ি, হেলমেট থাকবে এটা তো,
হ্যাঁ, এই যে হেলমেট থাকবে, যে হেলমেট আপনাকে রক্ষা করবে, প্লাস মামলা থেকে রক্ষা করবে।
এটা দিয়ে মামলা থেকে রক্ষা করবে তো?
হ্যাঁ অবশ্যই,
আচ্ছা, মানে পুলিশ থেকে আপনারা মানে পুলিশের থেকে বা আপনাদের নিরাপত্তার কথা ভেবে আঙ্কেল কিন্তু একটা হেলমেটের ব্যবস্থা করছে আপনাদের জন্য।
নিরাপত্তার কারণে ইনশাল্লাহ দিয়ে দেবো।
অবশ্যই গাড়ি নিলে একটা করে হেলমেট থাকবে। এরপর কোনটা দেখবো?
তারপর ইগনিটর, খুবই ভালো গাড়ি, একবারে নতুন কন্ডিশন আছে।
ইগনিটর। যারা হিরো ইগনিটর খুঁজতেছেন, ব্লু কালার,
হ্যাঁ, একুশের মডেল, হ্যাঁ ব্লু কালার, একবারে কম দাম, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
একুশের মডেল, এটা কতই দিবেন?
পঁয়ষট্টি হাজার টাকা, খালি পঁয়ষট্টি হাজার টাকা, নাম্বার ছাড়া না, হ্যাঁ খালি পঁয়ষট্টি হাজার টাকা দিয়ে দেবো।
নাম্বার আছে? নাম্বার আছে? নাম্বার ছাড়া পঁয়ষট্টি, টোয়েন্টি ফাইভ।
যদি ভিডিও দিকে আসে পঁয়ষট্টি দিয়ে দেবো, পঁয়ষট্টি।
ভিডিও দেখে আসলে এটার সঙ্গে হেলমেট থাকবে।
হ্যাঁ অবশ্যই থাকবে।
আর কিছু দিবেন না?
না আর কি দেবো,
আচ্ছা, আসলে তো সম্মানই থাকবে নাকি?
আসলে ইনশাল্লাহ থাকবে।
ভিউয়ার্সদের জন্য আসলে অবশ্যই সম্মানই থাকবে।
হ্যাঁ হ্যাঁ, ডাং রানার বুলেট, একবার Gaibandha number, smart card, গাড়ি একবারে ফুল ফ্রেশ, একবারে ফুল ফ্রেশ, মাত্র চল্লিশ হাজার টাকা দিয়ে দেবো।
এরপর কোনটা দেখবো? Gaibandha number, digital plate, smart card, tyre condition একদম ফ্রেশ। যারা কম বাজেটে খুঁজতেছেন, সেলফ আছে তো?
সেলফ আছে, একেবারে রেডি সেলফ, মাত্র চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজারে দিয়ে দেবো।
চল্লিশ হাজারে, চল্লিশ হাজারে দিবেন তো?
হ্যাঁ ইনশাল্লাহ দেবো, অবশ্যই দেবো।
ভিউয়ার্সরা যদি আসে তাহলে অবশ্যই দিবেন।
ভিডিও দেখে দেবে, নেবে, সমস্যা নেই,
আচ্ছা, কেউ যদি একটা বাইক দিয়ে অন্য একটা বাইক নিতে চায়, দিবেন?
তাও রিপ্লেস করতে পারবো, সমস্যা নেই।
রিপ্লেস করতে পারবে?
হ্যাঁ রিপ্লেস করতে পারবো।
আমাদের লোকেশনটা বলেন আপনাদের।
পীরগাছা রংপুর পীরগাছা চৌধুরানী, খালেক মেম্বারের মোড়, জুটমিল সংলগ্ন।
এছাড়াও স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, সবাই যোগাযোগ করে আসবেন। এরপর কোনটা দেখবো?
হিরো, হ্যাঁ, Splendor plus এলাই চাকা, হ্যাঁ না সেলফ ছাড়া, সেলফ ছাড়া নাম্বার আছে, হ্যাঁ নাম্বার আছে, স্মার্ট কার্ড।
হিরো Splendor plus, এলা এলাই চাকা, সেলফ আছে? সেলফ ছাড়া নাম্বার আছে? নাম্বার আছে। এটার দাম কত?
এটা মাত্র পঞ্চাশ হাজার টাকা, খালি পঞ্চাশ হাজার টাকা দিয়ে দিলাম, এলাই চাকা।
মাত্র পঞ্চাশ। এলাই চাকার একটু বেশি হয়ে গেল মনে হচ্ছে।
না কমই দিয়ে দিলাম, আমার তো দামই কম।
আমাদের আমাদের ভিউয়ার্স আমাদের ভিউয়ার্সরা জানে Hafizur আঙ্কেলের চমক থাকবেই।
আমার অফার তো থাকবে, এটা হলো নিজের পক্ষ থেকে আমি অফার দিয়ে দেবো।
দেন আর কমায় দেন, কমায় দেন
আচ্ছা আর দুই হাজার টাকা কম দিলাম, না দিলাম।
দুই হাজার টাকা, আরও দুই হাজার টাকা কম স্প্লেন্ডার প্লাস। যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন।
হ্যাঁ
কি আছে? ডায়াং এইটটি,
ডাং এইটটি মাত্র পঁচিশ হাজার টাকা সেল,
পঁচিশ হাজার টাকায় সেলফ আছে ডায়াং এইটটি।
সেল। হ্যাঁ ডাং এইটটি, রংপুর নাম্বার,
যারা কম টাকায় নিতে চায়, রংপুর নাম্বার,
একেবারে আকর্ষণীয় অফার, মাত্র পঁচিশ হাজার টাকা দিয়ে দিলাম, নাম্বার সহ পঁচিশ হাজার, সেলফ আছে, কেউ দিতে পারবে না, চ্যালেঞ্জ, চ্যালেঞ্জ করলাম, কেউ দিতে পারবে না,
নাম্বার সহ কেউ দিতে পারবে? কেউ দিতে পারবে? চ্যালেঞ্জ। যারা কম বাজেটের মধ্যে সেলফ সহ গাড়ি নিতে যাচ্ছেন নাম্বার সহ, তারা এটা নিতে পারবেন।
নাম্বার সহ।
তো আর কোনো গাড়ি আছে?
না এখন আপাতত নেই।
তো আজকে এই পর্যন্ত ভিউয়ার্স, আমরা ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে আসছি। তো মোটামুটি ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। তো আঙ্কেল, আমাদের ভিউয়ার্সদের উদ্দেশ্যে আপনার কিছু শেষ মুহূর্তে কিছু বলার থাকলে বলে দেন।
আসসালামু আলাইকুম। আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন, আর ভালো লাগলে অবশ্যই আমি আরও ভালো ভালো গাড়ি দিতে পারবো। আপনারা যদি গাড়ি পছন্দ হয় আপনারা জানাবেন। তারপর দূর থেকে যদি কেউ নিতে চায় আমি এসে পরিবহনে দিতে পারবো, পার্সেল করে দিতে পারবো, সমস্যা নেই।
পার্সেল করেও দিতে পারবেন। এর আগে তো আমরা কয়েকটা গাড়ি পাঠাইছি, আর প্রবাসী ভাই যারা আমাদের ভিডিও দেখে তারাও কিন্তু কনফার্ম করতে পারবে।
হ্যাঁ পার্সেল করে দিতে পারবো। অনেক গাড়ি দিচ্ছি, হ্যাঁ অনেক গাড়ি পাঠাচ্ছি। প্রবাসী ভাই যারা দেখে তারাও নিতে পারবে, হ্যাঁ নিতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা, প্রবাসী ভাইরা যদি নিতে চায় তাদের জন্য আপনি কিভাবে তাদের বাইকটা কনফার্ম করবেন?
হুম তাদের জন্য কনফার্ম উনি যদি বিশ্বাস করে তাহলে তো কনফার্ম করতে সমস্যা নেই।
হ্যাঁ, আর এটা তো একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, আর আশা করি ভিউয়ার্সরা কখনো হয়রানি হবে না এই শোরুমে আসলে।
হ্যাঁ প্রতিষ্ঠান ইনশাল্লাহ না হবে না ইনশাল্লাহ।
একদম আপনারা আপনাদের বাজেট অনুযায়ী বাইকগুলো নিতে পারবেন। তো আঙ্কেল, আজকে এই পর্যন্ত, সব ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে।
আসসালামু আলাইকুম।